সূর্যোদয়ের আলোয় জেগে ওঠে প্রাকৃতিক ক্ষেতখানি, আর তার মাঝেই শুরু হয় মধু সংগ্রহ। ফুল থেকে ফুলে উড়ে চলে মৌমাছিরা। প্রাকৃতিকভাবেই মৌমাছিরা তৈরি করে মধুর ঘর, জমা রাখে পরিশ্রমের অমৃত। শিনোজে মধু একেবারে খাঁটি, কোনো প্রক্রিয়াজাত নয়। সাবধানে, ভালোবাসা দিয়ে মৌচাক থেকে তুলে নেওয়া হয় সোনালি মধু। প্রতিটি ফ্রেম যেন এক একটি উপহার প্রকৃতির। মধুর ফ্রেম রাখা হয় এক্সট্র্যাক্টরে। কোনো তাপ নয়, শুধু শুদ্ধ ঘূর্ণনের ছোঁয়ায় বেরিয়ে আসে মধু, সম্পূর্ণ কোল্ড প্রেসড। সূক্ষ্ম ছাঁকনির ভেতর দিয়ে ধীরে ধীরে পরিশোধিত হয় মধু। কোনো কেমিক্যাল, কোনো অ্যাডিটিভ নয়, একেবারে খাঁটি স্বাদ। তারপর বোতলে ভরা হয় এই অমৃত। কারণ আমরা বিশ্বাস করি, খাঁটি জিনিস সরাসরি মৌচাক থেকেই আসা উচিত। শিনোজের মধু পাউরুটি, চায়ে বা দইয়ের সঙ্গে প্রতিটি চামচে শুধুই স্বাচ্ছন্দ্য, শুধুই সত্য।